بسم الله الرحمن الرحيم.
এখন চিন্তা করুন, বিয়ে শাদী গান বাজনা যত রকম আছে, যে নববর্ষ উদযাপন গেলে, যে পিকনিক, ডিজে, ধুমধারা, যা ইচ্ছা তাই, জালসাই মেলা। আর এখন জালসার মেলা তো বাদ দিয়ে তথাকথিত নামধারী মুসলমানরা বিভিন্ন মেলার আয়োজন করে, যেখানে নাচ গান অভিনয় যা ইচ্ছা তাই চলে। আর এর মধ্যে জড়িত রয়েছে ইসলামিক নামকরণী স্কুলগুলো। খুব ভয়ঙ্কর ইসলামিক লেভেল। হেডমাস্টারের দাড়িকে চেঁচে একেবারে মার্বেল টাইলসের মতো চিকচিকা করে রেখেছে গালটাকে, ওই নাকি ইসলামিক নামকরণে স্কুলের হেডমাস্টার। একই টেবিলে পাশাপাশি এখানে ম্যাডাম মাডাং বসে আছে, এখানে ডাস্টার মাস্টার নামে ডাস্টার বসে আছে, একই টেবিলে চোখে চোখ রেখে কথা বলছে। এই করতে করতে একটা স্কুলে তেরোটা শুধু মেয়ের বিবাহ হয়েছে ওখানে, নাউজুবিল্লাহি মিন জালিক। একটা স্কুলে তেরোটাই ডাস্টার আর মাডাংদের তেরো জোড়া। তা আমি বলছি এটাকে ম্যারেজ অফিস করে দেন না, স্কুল কেন নাম রেখেছেন? এগুলো কিন্তু লজ্জার প্রিয় ভাই এবং বাবা জীবন। এইভাবে মুসলমানদের, নামধারী মুসলমানদের ভয়ঙ্কর কর্মকাণ্ডগুলো একটা একটা করে কোনটা বলবো আর কোনটা ছাড়বো জুমার খুতবায় বলা সম্ভব নয়। তবে আপনাকে শিক্ষিত হিসেবে যেটা মেসেজ দিতে চাই, সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে আজকে দাঙ্গা ফাসাদ, মারামারি, খুন খারাপি, জমি জায়গা দখল, এই রাজমিস্ত্রি আর লেবার ডিপার্টমেন্টটা তো এত জঘন্য জায়গায় চলে গেছে, সবাই নয় বেশিরভাগ যে ভয়ঙ্কর জায়গায় চলে গেছে, একেবারে হাজারে নয়শো পঁচানব্বইটাই বাটপার, মিথ্যুক। আমাদের দাওয়া সেন্টার লাইব্রেরি যেটা আমরা কাজ করছি, এটার যখন লাগালাম তো বলছে তিন দিনে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে, সাত দিন হয়ে যাচ্ছে হচ্ছে না। আর যত রকমের বাটপাড়ি আর লুটে খাওয়া, এতে ইটের ব্যবসায়ী, এটার বালির ব্যবসায়ী, এতে আপনার সিমেন্ট রড, সব কিছুতেই চুরি চামারি। এর অভিজ্ঞতা আমার আগে ছিল না। এত মিথ্যা, এত ভরপুর, এরা দুনিয়া লোভী এবং দুনিয়া ভোগী। মূলত এগুলো কোরআন এবং সুন্নাহর সঠিক দিশা, সঠিক জ্ঞান এবং সঠিক তারবিয়াহ না পাওয়ার ফলাফল। অতএব আমাকে এবং আপনাকে এখান থেকে একটা বিষয় খুব উপলব্ধি সহকারে নিতে হবে, সেটা হলো যে আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে আগে মজবুত সহকারে জানতে হবে। কি উদ্দেশ্যে আল্লাহ পাঠালেন, কেন পাঠালেন, কিভাবে কি করতে হবে।
الحمد لله رب العالمين.